হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এখন বিকাল প্রায় 5:30টার মতো বাজে। বাসা থেকে বের হয়ে যাচ্ছি ঈদ মেলাতে যাওয়ার জন্য। বাসার কাছাকাছি একটা ঈদ মেলা হচ্ছে, প্রতি শনিবার রবিবার ধরেই হচ্ছে। এটা একটা রেস্টুরেন্টের ভিতরে। বছরে দুইবার হয়, একবার রোজা ঈদে আর একটা কোরবানি ঈদে। যাওয়ার পরে আমরা ঘুরে ঘুরে কাপড় চোপড় দেখছিলাম। কেনার কোনো প্ল্যান ছিল না, তবে এখানকার ঈদ মেলাটা কেমন হয় সেটা দেখার জন্যই আমরা মূলত এখানে এসেছি। যেহেতু ইফতারের সময় হয়ে গিয়েছিল, 7টায় ইফতার হবে, আমরা এখন মোটামুটি 6টার মতো বাজে, তাই খুব একটা ভিড় ছিল না। আর এটাই ছিল ঘুরে ঘুরে দেখার সুযোগ, কারণ ভিড় হয়ে গেলে তো আর দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু দেখার উপায় থাকবে না। তবে সব থেকে যেটা ভালো লেগেছে, বাইরে অনেক বেশি ঠান্ডা আর ইনডোরে হওয়াতে লোকজন ভালো করে আরাম করে শপিং করতে পারছে। তবে এটাই আমার প্রথম অভিজ্ঞতা যে এরকম ঈদ মেলাও হয়। আর এটা একটা অর্গানাইজ করেছে একটা ফেসবুক একটা গ্রুপ থেকে, প্রতি বছরই নাকি হয় এটা। আর এখানে এসে বেশ ভালো লাগছিল, বাংলাদেশের মতো একটা ঈদের একটা ভাইব ছিল। ঈদের শপিং হোক আর পূজার শপিং, মানে জামা কাপড় দেখতে যাব, জামা কাপড় কিনতে যাব, এটাই অনেক বেশি। তাও আবার বাংলাদেশি জামা কাপড়। বাংলাদেশ ছাড়া তো এইসব জামা কাপড় খুব একটা পাওয়া যায় না, আর অনলাইনে কিনতে হলে হাতে ধরে দেখতেও পারি না। আর এখানে এসেছিলাম আজকে যদি কোনো জামা কাপড় পছন্দ হয় কিনে নিব, তবে অনেক বেশি দাম ছিল। আর দামাদামি আমি আর জবা দুজনের মধ্যে কেউ করতে পারছিলাম না। এখানে শাড়িও ছিল, বিভিন্ন ধরনের জুয়েলারি ছিল, পাকিস্তানি স্টলগুলোও ছিল। কাপড় চোপড়গুলোতে এত বেশি দাম লেখা ছিল যে দামাদামি করব আর সাহস করতে পারছিলাম না কত থেকে শুরু করব। যেটা আমার মা গেলে যেটা হয়তো সাথে করে যে 50 টাকা থেকে শুরু করতো, তারপর তো শুরুর আর শেষ ছিল না। মাও এখানে নেই, আমি আর জবা দুজনেই চুপচাপ করে জামার প্রাইস দেখে চলে এসেছি। শনি রবিবার ধরে 2টা থেকে রাত 11টা পর্যন্ত এই মেলাটা হচ্ছিল। তবে ইফতারের পরে মনে হচ্ছে অনেক বেশি ভিড় হবে। আজকেই শেষ দিন, সামনের সপ্তাহে ঈদ, তো আর শনি রবিবার পাবো না, শনি রবিবারেই ঈদটা হবে হয়তো বা। আর এই যে আজকের কালেকশানগুলো, এগুলো পাকিস্তানি স্টলের কালেকশান ছিল। এখানে ঘোরাঘুরি করে আমরা কেনাকাটা করতে ব্যর্থ হয়ে চলে গিয়েছিলাম ওপরে রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ইফতারি বিক্রি হচ্ছিল। রোজা ছাড়া এরকম ভাজাপুরি ছাড়া খেতে ভালো লাগে না। এখানে ম্যাঙ্গো লাচ্ছি ছিল, আমরা ইফতারে কিছু আইটেম কিনে নিই, আর ম্যাঙ্গো লাচ্ছি ছিল সেটাও নিয়ে নিই। আরেক পাশে দেখি এত সুন্দর সুন্দর করে মিষ্টি সাজানো ছিল। আর এই মিষ্টিটা, এত বড় মিষ্টিটা আমি ফেসবুকে দেখেছিলাম বাংলাদেশে কেউ একজন বানায়, আর এটা দেখি এখন ইউএসএতেও বানাচ্ছে। তবে নিউ ইয়র্কের এই যে জ্যাকসন হাইটে বা হিল সাইডে বলুন, ঈদের যে আমেজটা এখানে দাঁড়ালে বা রোজার যে ইফতারের যে আয়োজনটা এখানে আসলেই শুধুমাত্র দেখা যায়। যখন নিউ ইয়র্কের বাইরে থাকতাম তখন এই জিনিসগুলো অনেক বেশি মিস করতাম। এই তো আজকে ছোটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।